আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমান সময়ে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মেয়ের সংসার টেকে না, ডিভোর্স হয়ে যায়, মেয়েকে তালাক দিয়ে দেয়। এর কারণ কি? আমরা যদি গোড়াঘাটে খুঁজতে যাই তাহলে আমরা দেখব যে যে ফ্যামিলিতে যে মেয়ের মা বেশি চালাক সেই মেয়ে তাড়াতাড়ি তালাক। যেরকম একটা শ্বশুর বাড়িতে একটা মেয়ে যায় সংসার করার জন্য, সে অবশ্যই ওই বাড়িতে সংসার করার জন্যই সে মনস্তাত্ত্বিক করে ওই বাড়িতে উঠেছে। কিন্তু সংসার শুরু হওয়ার সাথে সাথে যখনই প্রথম প্রথম নতুন সংসারে একটু কষ্ট হয়, একটু সমস্যা হয়, তখনই তার মা তাকে বুদ্ধি দেয়, জামাই নিয়ে আলাদা খাবি, আলাদা থাকবি। এভাবে একটা বিভিন্ন ধরনের একটা বুদ্ধি মেয়ের মাথায় পুশ করে, যে পুশের কারণে, যে পুশের ফলে মেয়ে কী করে, মার বুদ্ধি মতন চলতে শুরু করে। চলার একদিন দুই দিন এরকম করতে করতে একটা সময় যায় দ্বন্দ্ব শুরু হয়। দ্বন্দ্ব শুরু হওয়ার পরে এক মাস, দুই মাস, বছর, তারপরে কি হয়, তালাক ডিভোর্সের রূপ নেয় এটা। কিন্তু বর্তমান সময়ে এই ট্যাবুটা ভেঙে দিতে হইলে যে সংসারে যে মেয়ের মা বেশি চালাক সেই মেয়ে তাড়াতাড়ি তালাক। একদম সত্য কথা, নিট অ্যান্ড ক্লিয়ার কথা। এ কথা আপনি কোনোভাবেই অস্বীকার করতে পারবেন না, করার কোনো স্পেস কিংবা সুযোগ আপনার নাই। কারণ মেয়েকে বুদ্ধি দিয়া দিয়া তার নিজের মাই তার সংসারটাকে ভেঙে দেয়। এটা একদম সত্য কথা। আর যে মেয়েটা বর্তমান সময়ে নিজের ভাই, নিজের বোন কিংবা নিজের মা বাবার বুদ্ধিতে স্বামীর কাছ থেকে দূরে চলে যায়, তালাক নেয়, ডিভোর্স নেয়, তারা ডিভোর্স নেওয়ার পরে বোঝে যে এই দুনিয়াটা, এই সমাজ কতটা নিষ্ঠুর, কতটা ভয়ঙ্কর তাদের জন্য। অত সোজা না। ডিভোর্সের আগে ডিভোর্সের জন্য মনে করেন তালাক হইলে পরে দুই লাখ টাকা, এক লাখ টাকা, পাঁচ লাখ টাকা পাইবে, এর জন্য আত্মীয় স্বজন অনেকভাবে বুদ্ধি দেয়। কিন্তু তালাকের পরে দেখা যায় যে এই মেয়েকে কেউই স্থান দিতে চায় না। অতএব বলবো, যে মেয়ের মা বেশি চালাক সেই মেয়ে তাড়াতাড়ি তালাক। অতএব মেয়েদের বলবো যে আপনারা আপনাদের মায়ের কথা অবশ্যই শুনবেন, মা বাপ ফেলানো না, তাদের কথা অবশ্যই শুনবেন, কিন্তু খারাপ কথাটা শুনবেন না। কারণ বর্তমান সময়ে সবাই বলে কি যে নিজের মেয়ের জামাইটা খুব ভালো হয়েছে, আমার মেয়ের জামাইটা খুব মাশাআল্লাহ, কিন্তু আমার ছেলেটা আমার কথা শোনে না। বর্তমান সময়টা এরকমভাবে চলতেছে, কারণ মেয়ের কথা জামাইতে শোনে, সেই কারণে জামাই ভালো। আবার নিজের ছেলে আবার নিজের পুতের বউর কথা শোনে, সে কারণে নিজের ছেলে ভালো না। আবার ওই ছেলেই আবার আরেকজনের কাছে জামাই জামাই ভালো। তা আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।